নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে জঙ্গলের সবথেকে সেরা স্বাদের এই কুড়কুড়ে ছাতুর রেসিপি বানিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করব। যারা এই ছাতুটা খেয়েছো তারা তো জানোই কতটা ভালো হয় খেতে। তবে আমি যেইভাবে রান্না করব তোমাদের কাছে অনুরোধ রইল, এইভাবে কিন্তু একবার রান্না করে খেয়ে দেখো। যারা এখনও এই ছাতু রেসিপিটা একবারও খাওনি, তোমাদের কাছেও আমার অনুরোধ রইল, এইভাবে কিন্তু একবার এই ছাতু রেসিপিটা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে, একদম অপূর্ব স্বাদের হয় এই ছাতুর চচ্চড়ি। চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। সাথে থাকবে অনেকগুলো টিপস যেগুলো তোমাদেরকে এই ছাতু রান্নায় অনেক সাহায্য করবে। এইখানে দেখো আমি দুশো গ্রাম কুড়কুড়ে ছাতু নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকটা কিন্তু মাটি কাদা লেগে থাকে, এইগুলোকে একটু চামচে করে বা নিচের কোনো খসখসে জায়গায় সিমেন্টের ওপরে রেখে কিন্তু তোমাদেরকে ঘষে নিতে হবে। খুব ভালোভাবে দেখো পরিষ্কার করেছি, তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই বর্ষার সিজনেই পাওয়া যায়, আর এই ছাতুটা বাঁকুড়া, পুরুলিয়া এইসব জায়গায় কিন্তু একটু বেশি পাওয়া যায়। তো দেখো একদমই নরম, এই জন্য আমি খোসাগুলো ছাড়াবো না। এইদিকে দেখো আমি কেটে নিয়ে ফিরে এসেছি, দুই ভাগ করে করে নিয়েছি। দেখো এখানে কিন্তু এতটা ছাতুর মধ্যে আমার দুটো ছাতু নষ্ট বেরিয়েছে, একটু কালো, কালোগুলো কিন্তু ফেলে দিতে হবে। তোমাদের আমি এইখানে আরেকটা কথাও বলে রাখি, এইরম ছাতু কিন্তু আরেকটা জাতের পাওয়া যায়, সেটা হলো তার ভেতরটাই কালো, প্রত্যেকটারই কালো। তো সেইটাও কিন্তু খাওয়া যায় এই সেমভাবে রান্না করে। ওপরের খোসাটা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এইভাবে ছাড়িয়ে ফেলে দিতেও পারো। তবে এইখানে একদমই নরম রয়েছে ছাতুগুলো, এই জন্য আমি খোসাটা ফেলবো না, খোসা সমেতই রান্না করব। এইখানে দেখো কিছু মশলা নিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা টমেটোকে কুচি করে নিয়েছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, ওয়ান টেবিল স্পুন পোস্ত, ওয়ান টেবিল স্পুন রাই সর্ষে নিয়েছি। রাই সর্ষে আর পোস্তর সাথে আমি চার থেকে পাঁচ কোয়া মতো রসুন দিয়ে একসাথে মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল এইখানে আমি দিয়েছি তিন চামচের মতো। এই তেলটার মধ্যেই কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা কুড়কুড়ে ছাতুটা এই তেলের মধ্যে দিয়ে দেব। দেখো এই সামান্য সামান্য যেইগুলো কালো, এইগুলো হচ্ছে দাগ, তো এই দাগগুলো কিন্তু আর উঠবে না। ছাতুটা দিয়ে ছাতুর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব একদম পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো কিন্তু আর ব্যবহার করব না, তোমরা যদি একসাথে বুঝতে না পারো সেই ক্ষেত্রে পরে ব্যবহার করো।
লবণ আর হলুদ দিয়ে দেখো ছাতুটাকে নাড়তেই কিন্তু বেশ অনেকটা কিন্তু জল বেরোতে আরম্ভ করে দিয়েছে। ছাতুটার থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরোবে। জলটা হাই ফ্লেমে এই সময় শুকিয়ে নিতে হবে। এই ছাতুটা কিন্তু মাটির তলায় হয়। তো এই মাটির তলা থেকে যখন তুলে এনে বিক্রি করে, অনেক সময় পরিষ্কার করে একটু বিক্রি করে, অনেক সময় মাটি কাদা লেগে থাকে। সেই সময় তোমরা কিন্তু জলে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিও, তারপর ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। যদি মনে হয় একটু আধটু নোংরা লেগে আছে, সেই ক্ষেত্রে চামচে করে তুলে নিতে হবে। দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। তো এই জলটাকে আমি হাই ফ্লেমে শুকিয়ে নিচ্ছি। জলটা দেখো শুকিয়ে গেছে, ছাতুটা একদম লালচেও না কিছুই না, খালি জলটুকু গায়ে শুকিয়ে নিয়েছি। এরপর এই ছাতুর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজটাকে একটু আমি হাতে করে ভেঙে দেব, যাতে সুন্দরভাবে ছাতুর সাথে মিশে যায়। হাতে করে দেখো দিয়ে দিলাম, ছাড়িয়ে পেঁয়াজগুলো দিয়ে নাড়াচাড়া করে ছাতুর সাথে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। পেঁয়াজ আর ছাতুটাকে আবারও আমি দেড় থেকে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব ছাতুর জলটা শুকিয়ে যাওয়ার পরে। দেখো দেড় থেকে দুই মিনিট হয়ে গেছে। পেঁয়াজটা দেখো কোনো কিন্তু কালার আসেনি, খালি অল্প একটু সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজটা, কারণ ছাতুর মধ্যে লবণ ছিল তাই। এরপরে কুচি করে রাখা টমেটোটা অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে গলিয়ে ভেজে নিতে হবে, যাতে টমেটোটা একটু সেদ্ধ হয়ে যায়। ভীষণই অপূর্ব স্বাদের হয় এই ছাতুর রেসিপি, আমি আবার বলছি তোমাদের, আর ভীষণই সহজ পদ্ধতি রান্না করার। দেখো টমেটোটাও কিন্তু আমি তোমাদের একটা চেপে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ভাজার দরকার নেই। পেঁয়াজ আর টমেটো কিন্তু বেশি ভেজে দিলে তখন খেতে এতটা ভালো লাগে না।
ছাতুটাতেও দেখো লালচে কালার আসেনি। এরপর দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত, সর্ষে আর রসুনের পেস্ট। দিয়ে এক থেকে দেড় মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। সাধারণত আমরা সর্ষে কিন্তু ভাজি না, এইখানে সর্ষের সাথে রসুনটা পেস্ট রয়েছে, এই জন্য যাতে কোনোভাবেই রসুনের কাঁচা গন্ধটা না আসে এই জন্য এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর ঝালের অনুযায়ী আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি, দিয়ে আবারও একবার মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। সুন্দরভাবে দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে।
সুন্দরভাবে দেখো এক থেকে দেড় মিনিট মতো হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আমি এইখানে এক থেকে দেড় কাপের মতো জল ব্যবহার করছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে জলের সাথে ছাতুটাকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এইখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফাটিয়ে। কাঁচা লঙ্কাটা দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্টটাও আরও বেশি ভালো লাগে। দেখো সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে ছাতুর চচ্চড়িটা। তারপর কিন্তু একদম শুকনো শুকনো আমি করেও নিয়েছি। এইখানে তোমরা জলটা অবশ্যই নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো। তোমরা চাইলে একটুখানি গ্রেভি রাখতেও পারো আর আরও শুকনোও করতে পারো। এইখানে দেখো আমি তোমাদের তুলে দেখিয়ে দিলাম, সব কিছুই কিন্তু কোনোটাই একদম লালচে করে ভাজা নেই। এইরকম কিন্তু হালকা করে ভেজেই পুরো রান্নাটা করতে হবে, তাহলে খেতে ভীষণই টেস্ট হয়।
কুড়কুড়ে ছাতুর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল তোমাদের জন্য। আজকে আসি, আবার খুব শীঘ্রই দেখা হবে।